বছর শুরুতে ফের সঙ্গীত জগতের কপালে দুশ্চিন্তার ভাঁজ। গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি ওস্তাদ rashid khan। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম জনপ্রিয় শিল্পী সংকটজনক অবস্থায় ভর্তি রয়েছেন হসপিটালে। বেশ কয়েক বছর ধরেই ক্যান্সারে আক্রান্ত শিল্পী। প্রস্টেট ক্যান্সারে ভুগছিলেন বিখ্যাত ধ্রুপদী সঙ্গীত শিল্পী। তবে চিকিৎসাতেও সাড়া দিচ্ছিলেন তিনি, কিন্তু হঠাৎই তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে। তারপর থেকেই গুরুতর অবস্থায় তিনি দক্ষিণ কলকাতার একটি হসপিটালে ভর্তি রয়েছেন এই পঞ্চান্ন বছরের সঙ্গীত শিল্পী। ওস্তাদ রাশিদ খানের শারীরিক অবস্থার খবর নিতে তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। শিল্পীর শারীরিক অবস্থা খুব একটা ভালো নয়। বর্তমানে তার অবস্থা অত্যন্ত সংকটজনক। ক্যান্সার ও ব্রেন স্ট্রোক দুটি সমস্যা পরস্পরের সাথে সম্পর্কিত। এখন আইসিইউতে ভর্তি রয়েছেন rashid khan। তাকে পর্যবেক্ষণ করেছেন মেডিসিন ও চিকিৎসকদের একটি বিশেষ দল। তাকে দেখেছে এক বিশেষ চিকিৎসকও। তবে নতুন করে অবস্থান না হলেও পরিস্থিতি যথেষ্ট জটিল বলেই মানা গিয়েছে। উত্তরপ্রদেশের বদায়ুতে জন্ম রাশিদ খানের। তিনি রামপুর শাসনার ঘরানার শিল্পী। এই ঘরানাটি প্রতিষ্ঠান করেছিলেন ইনায়েত হুসেন খাঁ সাহেব। এই ঘরানার আরেক দিকপাল উস্তাদ নিসার হোসেন খাঁ সাহেবের কাছ থেকে তালিম নিয়েছিলেন rashid khan, যিনি ছিলেন রাশিদের দাদু। গোয়ালিয়র ঘরানার ওস্তাদ গোলাম মোয়া সাহেবের কাছ থেকেও তালিম নিয়েছেন rashid khan। সম্পর্কে তিনি তার মামা। শাস্ত্রীয় সঙ্গীত ছাড়াও বহু ফিউশন, বলিউড এবং টলিউডও গান গেয়েছেন এই শিল্পী। তো বন্ধুরা, আজ গল্প এই পর্যন্তই। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী সময়ে আবার কোনো একটি গল্প নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।